হ্যালো বন্ধুরা, beauty টিপস sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব মুখে যদি অযথা দাগ ছোপ চলে আসে বা সেই দাগ একদমই যায় না বা অনেক কিছু ট্রাই করেছো যেতেই চাইছে না, আজকে রেমেডিটি তাদের জন্য। স্কিনের সমস্ত দাগ যাবে খুব তাড়াতাড়ি, মোটামুটি 3-4 দিনে তোমরা ভীষণ ভালো রেজাল্ট পাবে এবং স্কিনটা দিন দিন গ্লোয়িং হবে। তো চলো বন্ধুরা, আজকের এই রেমেডিটি অবশ্যই অবশ্যই ব্যবহার করো শিখে। সবার প্রথমে আমি আলু ভালোভাবে চোকলা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন ছোট আলুর সময় ছোট আলু নিলেই হবে। তো দেখো আমি ছোট আলু নিয়ে নিয়েছি, আলুটা গ্রেট করে রস করে নেবো। আলুর মধ্যে বন্ধুরা এমন উপাদান থাকে যেটা কিন্তু আমাদের ত্বকের যে কোনো দাগ, সেটা ব্রণের দাগ হতে পারে বা সূর্যের তাপের প্রভাবে কালো দাগ স্পট পড়ে যেতে পারে বা মেচে দাগ হতে পারে, সমস্ত কিছুই কিন্তু তাড়াতাড়ি রিকভার করতে সাহায্য করে। এর মধ্যে আমি হাফ চামচ গোলাপ জল দিয়ে দেবো। গোলাপ জল কিন্তু আমাদের ত্বকটা যেমন নরম রাখে এবং একটা ফ্রেশ ভাব দেয়, তেমন কিন্তু গ্লোয়িংও করে, তাই গোলাপ জল দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ কাঁচা দুধ। হ্যাঁ বন্ধুরা, কাঁচা দুধ কিন্তু আমাদের ত্বকের যেমন জেল্লা ফেরায় তেমন কিন্তু ত্বকের দাগ স্পট এগুলো খুব তাড়াতাড়ি লাইট করে, খুব গ্লোয়িং করে কিন্তু ত্বকের ভেতর থেকে, তো পুষ্টিও যোগায় আমাদের স্কিনে। তাই আমি এখানে 1 চামচ কাঁচা দুধ দিয়ে দিলাম। এর মধ্যে দিতে হবে হাফ চামচেরও একদম কম চন্দন পাউডার, মানে চন্দনের গুঁড়ো। চন্দনের গুঁড়ো বলতে পারো আমাদের যে কোনো ব্রণের দাগ তুলে দিতে সাহায্য করে এবং ব্রণের যে মুখ সেটাও কিন্তু বন্ধ করে দিতে সাহায্য করে। তারপরে দিয়ে দিতে হবে হাফ চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োর জায়গায় তোমরা বেসন বা মুলতানি মাটি ইউজ করতে পারো। চালের গুঁড়ো যেমন ক্লিনজিং করে তেমন স্ক্রাবিংও কিন্তু দারুণভাবে সাহায্য করে। এই যে রেমেডিটা, এটা কিন্তু খুব গাঢ় হবে না, একটু হালকা লিকুইডি টাইপের হবে। এটাই কিন্তু পুরো মুখে তোমরা অ্যাপ্লাই করে মোটামুটি 2 মিনিট বা 1 মিনিট মাসাজ করবে। মাসাজ করে ওভাবেই ছেড়ে দেবে যতক্ষণ না শুকিয়ে আসে। পুরোপুরি শুকিয়ে গেলে তারপরে কিন্তু ধোবে। তো রেমেডিটা অবশ্যই ট্রাই করো বন্ধুরা, যারা দাগ স্পটের সমস্যায় আছো, দাগ স্পট উঠে চেহারা কিন্তু ফর্সা হবে। তো টাটা।